আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলে, আবু বকর, মক্কা থেকে যেই খাবার এনেছিলেন, খাবারগুলো কি শেষ? সাইয়েদনা আবু বকর বলে, গো আল্লাহর নবী, মক্কা থেকে যেই খাবার এনেছিলাম, খাবারগুলো শেষ হয়ে গেছে। সাইয়েদনা আবু বকর মনে মনে ভাবে আর কষ্ট পায়, দো জাহানের বাদশাহ রহমাতুল্লিল আলামিন আমি আবু বকরের কাছে খাবার চেয়েছে, আমি আল্লাহর নবীকে খাবার দিতে পারি না, পানি দিতে পারি না। সাইয়েদনা আবু বকর বলেন, এর চেয়ে আমার কাছে আর কষ্টের কিছু হতে পারে না। অথচ এই আবু বকর তো সে আবু বকর, যে আবু বকর নিজের সব সম্পদ এনে আল্লাহর রসুলের সামনে হাজির করেছিলেন, ঠিক কিনা বলে? সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী আমার কাছে খাবার চায়, নবীকে আমি খাবার দিতে পারি না, এর চেয়ে কষ্ট আমার কাছে আর কিছু হতে পারে না। সাইয়েদনা আবু বকর এই কষ্টে কান্না করে দিলেন। আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আবু বকর, দেখেন তো মরুভূমির মধ্যে কোনো ঘর বাড়ি দেখা যায় কিনা? সাইয়েদনা আবু বকর বলেন মনে মনে, শত শত কিলোমিটার মরুভূমি, যেখানে কোনো গাছ নাই, পালা নাই, এখানে আবার মানুষের বসবাস আসবে কোত্থেকে, ঘর বাড়ি আসবে কোত্থেকে? সাইয়েদনা আবু বকর বলেন, নিশ্চয় আল্লাহর নবীর জবান মোবারক দিয়া যেহেতু এই কথা বের হয়েছে, নিশ্চয় এখানে কোনো কারণ আছে। আল্লাহু আকবার বলেন। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মাত্র 10 কদম সামনে আগানোর সাথে সাথে দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। মরুভূমির মধ্যে কি দেখা যায়? ঘর দেখা যায়। সাইয়েদনা আবু বকর অবাক হয়ে গেলেন। আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, গো আল্লাহর পয়গম্বর, ওই যে মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়, আমরা ওই বাড়িতে যাই কি করব? আল্লাহ নবী বলে, আবু বকর, আমরা ওই বাড়িতে যাই একটু বিশ্রাম নিব, আমরা ওই বাড়িতে মেহমান হব, মেহমানদারি গ্রহণ করব, দেখব তাদের কাছে কোনো খাবার দাবার আছে কিনা, আমরা তাদের কাছে খাবার দাবার চাইব, চলেন ওই বাড়িতে যে আমরা মেহমান হয়ে যাই। সাইয়েদনা আবু বকর বলেন, আমার কাছে মনে হলো ওই বাড়িটা অনেক দূর, কিন্তু আল্লাহর নবীর হাত ধরার সাথে সাথে মনে হলো কয়েক সেকেন্ডের মধ্যে আমরা ওই বাড়ির সামনে হাজির হয়ে গেলাম। এবার মরুভূমির মধ্যে একটা জীর্ণ শীর্ণ ভাঙ্গা ঘর। কি ঘর? ভাঙ্গা ঘর। ঘর দেখলেই বোঝা যায় এই বাড়ির মানুষের আর্থিক অবস্থা কি। ভাঙ্গা একটা ঘর।
ভিতর থেকে দরজা লাগানো। আল্লাহ নবী বললেন, আবু বকর যান যান, ঘরের দরজায় যায় নক করেন। সেদিন আবু বকর ঘরের দরজায় যায় বললেন, ইফতাহিল বাব, এ কে আছো, ঘরের দরজা খোলো। একবার, দুইবার, তিনবার যখন বলতেছেন ঘরের দরজা খোলে না। চতুর্থবারের সময় ঘর থেকে একটা মহিলা কণ্ঠে মৃদু আওয়াজ আসতেছে। জিজ্ঞেস করলেন, মিন আইনা জিতা, তোমরা কোত্থেকে আসছো, কি তোমাদের পরিচয়? সৈয়দনা আবু বকর বলেন, জিনা মিনাল মক্কা ইলাল মাদিনা, আমরা দুইজন মানুষ মক্কা থেকে আসছি, মদিনায় যাব। তো ভালো কথা, মক্কা থেকে আসছো, মদিনায় যাবা, আমার বাড়িতে কি? আমি একজন মহিলা মানুষ, আমার ঘরে কোনো পুরুষ নাই। আমার নাম হলো উম্মে মাবাদ, আর আমার স্বামীর নাম হলো আবু মাবাদ, যিনি বকরি চড়ানোর জন্য মরুভূমিতে গিয়েছেন। আমি একজন মহিলা মানুষ, আমার বাড়িতে তোমরা কি চাও? সাইয়েদনা আবু বকর বলে, শোনো, আমরা দুইজন পথিক তোমার বাড়িতে আসছি, তোমার ঘরে যদি কোনো খাবার থাকে আমাদেরকে একটু খাবার দাও, আমাদেরকে একটু বসার ব্যবস্থা করে দাও। ভিতর থেকে আওয়াজ আসলো, শোনো, নাহনু ফাকিরুন জিদ্দান, আমরা গরিব মানুষ, আমাদের ঘরে কোনো খাবার নাই। আল্লাহ নবী বলে, আবু বকর, যদি খাবার না থাকে একটু পানি চান। কি চান? একটু পানি দাও। ঘর থেকে আওয়াজ আসলেন, ঘরে খাবারও নাই, পানিও নাই। সেদিন আবু বকর বলে, এটা একটা কথা, ঘরে খাবারও নাই, পানিও নাই। ঘর থেকে মৃদু কণ্ঠে মহিলা বলতেছে, শোনো, হয়তোবা তোমরা আমার পরিচয় জানো না, আমরা এত গরিব মানুষ, আমরা বকরি থেকে দুধ দহন করে দুধ পান করি, আর কিছু খেজুর খায়া কিছু খাবার যখন আমার স্বামী নিয়ে আসে সেগুলো দিয়ে আমরা আমাদের দিনাতিপাত করি। এত খারাপ অবস্থা আমাদের ঘরের মধ্যে কোনো পানি নাই। আমার স্বামী মরুভূমিতে গিয়েছে, আসার সময় কূপ থেকে পানি নিয়ে আসবে। যখন ঘরে খাবারও নাই, পানিও নাই, এই কথা শোনার পরে সাইয়েদনা আবু বকর আরো বেশি কষ্ট পাইলেন, আরো বেশি। আল্লাহ নবী একটু পানি খাবে সেটাও নাই, খাবার খাবে সেটাও নাই। সাইয়েদনা আবু বকর অনেক কষ্ট পাইতেছেন, আল্লাহ নবী বুঝতেছে। আল্লাহ নবী দেখেন ওই আবু মাবাদের বাড়ির ঘরের সামনে একটা বকরি বাঁধা। কি বাঁধা? বকরি বুঝেন তো? একটা বকরি বাঁধা, যেই বকরিতে দুধ দেয়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আবু বকর, উম্মে মাবাদকে বলেন তার ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, যদি উম্মে মাবাদ আমাদেরকে অনুমতি দেয়, আমরা ওই বকরি থেকে একটু দুধ দহন করে দুইজনে পান করব। আপনি শুধু উম্মে মাবাদ থেকে অনুমতি আনেন। সাইয়েদনা আবু বকর বলে, বোন, বুঝলাম তোমার ঘরে পানি নাই, খাবারও নাই, কিন্তু তোমার ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, তুমি আমাদেরকে অনুমতি দাও, এই বকরি থেকে আমরা দুধ দহন করে দুইজন পান করি। মহিলা মানুষ ঘর থেকে মুচকে হাসি দিয়া বলে, পথিক, হয়তোবা তোমরা জানো না, আমাদের ঘরের সামনে যেই বকরিটা বাঁধা আছে এটা হলো একটা অসুস্থ বকরি, প্রতিবন্ধী বকরি, বাচ্চা দেয় না, দুধও দেয় না, হাঁটতে পারে না, চলতে পারে না। এই কারণে আমার স্বামী ওকে ঘাস খাওয়ানোর জন্য মাঠে নিয়ে যায় না। তোমরা এই বকরি থেকে কিভাবে দুধ দহন করবা? এই কথা শোনার পরে আল্লাহ নবী মুস্কি দিয়া হেসে বলেন, আবু বকর, আপনি শুধু উম্মে মাবাদ থেকে অনুমতি নেন, আর এই বকরি থেকে দুধ দোয়ানোর দায়িত্ব আমার। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, আপনি শুধু অনুমতি নেন, বকরি অসুস্থ হোক কিন্তু দুধ দোয়ানোর দায়িত্ব আমার, আমি দুধ দোয়াবো, আপনি শুধু অনুমতি নেন। সাইয়েদনা আবু বকর বললেন, বোন, আপনি অনুমতি দেন, দুধ দোয়ানোর দায়িত্ব আমাদের। মহিলা মানুষ বলে, না না না, অসুস্থ বকরি দুধ দেয় না, হাঁটতে পারে না, চলতে পারে না। আল্লাহ নবী বলে, আপনি শুধু অনুমতি আনেন। একবার, দুইবার, তিনবার বলার পরে মহিলা মানুষ রাগ কইরা বলে, এই পথিক মানুষ বোঝো না, বলতেছি অসুস্থ বকরি দুধ দেয় না, এক কথা বারবার কেন বোঝো না? আল্লাহ নবী চতুর্থবারও বলে, আবু বকর, আপনি শুধু অনুমতি নেন, দুধ দোয়ানোর দায়িত্ব আমার। এবার সাইয়েদনা আবু বকর বললেন, বোন রাগ করো না, তুমি শুধু অনুমতি দাও, তোমার অসুস্থ বকরি থেকে দুধ দোয়ানোর দায়িত্ব আমাদের। এবার মহিলা মানুষ রাগ করে বলে, ঠিক আছে যাও, যদি পারো তোমরা দুধ দোয়ায়া খাও, আমার কোনো আফসোস নাই। আল্লাহ নবী বলে, আবু বকর, দুধ যে দোয়াবো কিসের মধ্যে রাখবো, একটা পাত্র চান। উম্মে মাবাদের কাছে একটা পাত্র চাওয়া হলো। উম্মে মাবাদ ঘর থেকে একটা ছোট পাত্র দিলেন। আল্লাহ নবী বলে, না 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 আবু বকর, ছোট পাত্রে হবে না, বড় পাত্র লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর বিনয়ী কণ্ঠে দেখে মহিলা রাগ করছে, বারবার শুধু ধমক দেয়, অসুস্থ বকরি দুধ দেয় না, আবার চাও বড় পাত্র। সাইয়েদনা আবু বকর বলে, ইয়া খিয়াল কাবীর, বোন রাগ করো না, ইয়া উখতিয়াল কাবীর, রাগ করো না, একটা বড় পাত্র আমাদেরকে দাও, ওই পাত্রে আমরা দুধ দোয়ায় রাখবো। এবার মহিলা মানুষ রাগ কইরা কয়, দেখি তো, এতবার বলতেছি বকরিতে দুধ দেয় না, কথাও শোনে না, আবার দিলাম ছোট পাত্রে, ছোট পাত্রে হবে না, বড় পাত্র লাগবে। আসলে এই লোকগুলা কারা, আমার একটু দেখার প্রয়োজন। একটা কৌতূহল জাগে না? এবার উম্মে মাবাদ বলে, আমি যখন আমার ঘরের দরজাটা একটু ফাঁকা করে বাহিরের দিকে তাকাইলাম, ওয়াল্লাহি রাব্বিল কাবা, আমি যখন ঘরের দরজা ফাঁকা করে বাইরের দিকে তাকাইলাম, আমি দেখি আমার ঘরের উঠানে মনে হয় আকাশ থেকে পূর্ণিমার চাঁদ উদিত হয়েছে। আমি নবী মোহাম্মদ, যুবক মোহাম্মদের দিকে তাকাইলাম, আমি তাকায় দেখি এত সুন্দর চেহারার মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। যুবক মোহাম্মদের দিকে আমি তাকায়া আমি আমার আর নজর ফিরাইতে পারি না, আমি আমার আর নজর ফিরাইতে পারি না। এত সুন্দর চেহারার মানুষ। উম্মে মাবাদ বলে, তার চুলগুলো এত সুন্দর, তার নাকগুলো এত সুন্দর, তার দাঁতগুলো এত সুন্দর, তার হাতগুলো এত সুন্দর, তার ললাটটা এত সুন্দর, তার কপালটা এত সুন্দর। উম্মে মাবাদ বলে, যুবক মোহাম্মদ হাসি দেয়, তার হাসিতে দেখি মুক্তা ঝরে, তার দাঁতগুলো থেকে নূর চমকায়। আল্লাহু আকবার। কেন চমকাবে না? আমার নবীর মতো এত সুন্দর করে আল্লাহ পৃথিবীতে কোনো মানুষকে সৃষ্টি করে না। শুধু মানুষকে না, কোন নবীকে আল্লাহ তাআলা আমার নবীর মতো এত সুন্দর করে বানায় নাই। বানাইছে? আমার নবীর মতো এত সুন্দর করে আল্লাহ তাআলা কোন পয়গম্বরকেও সৃষ্টি করে নাই। আল্লাহ তাআলা সবচেয়ে সুন্দর করে সৃষ্টি করেছিলেন পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামকে। কাকে? ইউসুফ আলাইহিস সালাম। যেই পয়গম্বর ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখা মিশরের রমণীরা পাগল হয়ে গেছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মিশরের রমণীরা পয়গম্বর ইউসুফের চেহারা দেখা পাগল হয়ে গেছে, আঙ্গুল কেটে ফেলেছে। যদি তারা আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখতো, তাহলে মিশরের রমণীরা শুধু আঙ্গুল কাটতো না, কলিজা পর্যন্ত কেটে ফেলতো। এত সুন্দর ছিলেন আমার নবী। এবার উম্মে মাবাদ বলে, এ পথিকেরা, আল্লাহ নবীর চেহারা দেখা উম্মে মাবাদ এমন পাগল হইছে, বলে যাও, শুধু বকরির দুধ না পারলে বকরি জবাই করে খায়া ফেলো, আমার কোনো আফসোস নাই। তোমাদের মতো এত সুন্দর মানুষ আমি আজ পর্যন্ত কোনোদিন দেখি নাই। এবার ঘর থেকে উম্মে মাবাদ একটা বড় বালতি দিলেন। আল্লাহর নবী এবার বালতি নিয়ে বকরির সামনে গেলেন। কোথায় গেলেন? আল্লাহর নবী এবার বালতি নিয়ে বকরির সামনে গেলেন। আল্লাহ রসুলকে অসুস্থ বকরি দেখার সাথে সাথে অসুস্থ বকরি সুস্থ হইয়া দাঁড়ায় গেছে। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, বকরি তুমি না অসুস্থ, তুমি দাঁড়াইলা কিভাবে? বকরি ডাক দিয়া বলে, এতদিন অসুস্থ ছিলাম, কিন্তু আপনার চেহারা মোবারক দেখার সাথে সাথে আল্লাহ তাআলা আমাকে সুস্থ বানায় দিছে। এবার বকরি আল্লাহ নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ নবী ডাক দিয়া বলে, বকরি সালাম দেও, কারণ কি, কারণ কি? বকরি ডাক দিয়া বলে, কেন সালাম দিব না? আপনি কি মনে করছেন আমি আপনাকে চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী। বকরি বলে, আপনি কি ভাবছেন আমি আপনাকে চিনি নাই? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমারও নবী।